বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা। গেল কয়েক মাস ধরে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, তাদের অনেকের বাড়ির দেয়ালে বেনামি চিঠি অনেক কিছু যাচ্ছিল যে মরার জন্য প্রস্তুত। তো এটার অনেকে হালকা নিছে, আবার অনেকে সিরিয়াসলি নিছে। এর মাঝখানে কাফির বাড়িতে আগুন নিয়েও ধোঁয়াশা আছে। আগুন কি কাফির সেই মশার কয়েল থেকে লাগলো, নাকি সেই পরিকল্পিতভাবে দিল সরকারি নতুন ঘর করার জন্য, এরকম অনেক বক্তব্য আছে। তো এর মাঝখানে ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে, সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত। এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন। ঘটনার প্রেক্ষাপট, ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হচ্ছেন কবিরুল ইসলাম জয়, বয়স আটাশ। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা। ভোর সাড়ে পাঁচটার দিকে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষ তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করিয়েছে। আর তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশর বাড়ির মৃত মতিউর রহমানের ছেলে। পুলিশের বক্তব্য, ঢাকায় চোখের চিকিৎসা করে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয়। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত পেতে থাকা দুটি মোটর সাইকেলে হঠাৎ করে দুর্বৃত্তরা আসে, কোনো বলা নেই কথা নেই, তার উপরে তারা চাপাতি দিয়া মোটামুটি তাকে জখম করে যতটুকু দরকার, আর এলোপাতারিক উপায় মারধরও করছে। তার বন্ধু বলছেন যে জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সাথে ছিল, তার শরীরে সাতাইশটি গুলির চিহ্ন রয়েছে, চোখেও তার গুলি লাগছিল। এখন এই চোখের চিকিৎসার জন্য উনিশে ফেব্রুয়ারি ঢাকায় গিয়েছিল, আর আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর পাঁচটায় তার উপরে হামলার ঘটনা ঘটে। তার সঙ্গে থাকা সব কাগজপত্র ও দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে। তো তার বক্তব্য, আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছি। আর যিনি আহত হয়েছেন তার বক্তব্য হচ্ছে তিনি বাড়ি ফেরার পথে রাত দুইটার দিকে একজন তারে ফোন করে জানতে চায় তিনি কোথায় আছেন। তো তিনি বলছেন যে আমি তো ভাই ঢাকা আছি। তো বলতেছে জরুরি কাজ ছিল, কখন ফিরবেন? তো বলছে আমি ভোর ভোর হবে আস্তে আস্তে আমি বাস থেকে নাইমা আইসা বাড়িতে যাব। এই তথ্যটা নেওয়ার পরে যখন তিনি ঠাকুরগাঁও ফিরছেন ভোর পাঁচটার দিকে ওই দুর্বৃত্তরা তার উপর হামলা চালিয়েছে। তিনি কাউকে চিনেননি, আর তার বক্তব্য তাকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালিয়েছিল। যেহেতু তিনি জুলাই অভ্যুত্থান আগস্টের সাথে কানেক্টেড, সুতরাং ফেসিবাদী শক্তির কেউ না কেউ এই ঘটনা করেছে। এখন স্বাভাবিকভাবে চিন্তা হয়তো যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এই নামটাই চলে আসছে। এখন বাংলাদেশে অনেক কিছু ঘটে, কে করছে বাট কমেন্টে সবাই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ লিখছেন, হতেও পারে আবার নাও কিন্তু হতে পারে। তবে সমন্বয়ক যারা এই লেভেলে আছেন তাদের একটু নিরাপত্তার ইস্যুটা জরুরি। তবে কয়জনরা নিরাপত্তা দিবে সরকার সেটাও একটা বিষয়। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো অবনতি আছে, বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে। এতদিন পর্যন্ত যে সংগঠনগুলো ঘুমন্ত ছিল আস্তে আস্তে জেগে উঠছে, একে অন্যকে শেষ করে দিচ্ছে। আর এর মাঝখানে আলোচনায় হঠাৎ করে আমরা যাদেরকে দেখতে পেলাম তাদের নাম হচ্ছে আপনার আহ জাসদ গণবাহিনীর কালু। এগুলো একটা বাহিনী আছে জাসদ গণবাহিনী, আর আরেকটা বাহিনী আছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি বনাম জাসদ গণবাহিনী। নিষিদ্ধ ঘোষিত সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কথিত সামরিক কমান্ডার হানিফ এবং তার দুই সঙ্গী গতকালকে নিহত হয়েছেন। তথ্য বলছে প্রতিপক্ষ বন্দুকধারীরা তাদেরকে হত্যা করেছে। খবর পেয়ে পুলিশ রাত সাড়ে বারোটার দিকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের রামচন্দ্রপুর শ্মশানঘাট এলাকার একটি ক্যানালের পাশ থেকে তাদের মরদেহ উদ্ধার করে। তিনজনের মাথায় গুলির চিহ্ন রয়েছে, পাশে দুটি মোটরসাইকেল এবং নিহতদের ব্যবহৃত হেলমেট পাওয়া গেছে। এই ঘটনার কিছুক্ষণ পরে আপনার আরবি স্টাইলে গণমাধ্যম কর্মীদের কাছে জাসদ বাহিনীর কালু, জাসদ গণবাহিনীর কালু হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠাইছে। তো নিহতদের মধ্যে দুইজন হচ্ছেন আপনার হরিণাকুণ্ড উপজেলার আহাদনগর গ্রামের রাহাজ উদ্দিনের ছেলে শতাধিক হত্যা মামলার আসামি হানিফ আলী ও তার শ্যালক শ্রীরামপুর গ্রামের উন্মাদ আলীর ছেলে লিটন। বাকি একজনের পরিচয় মেলেনি। এলাকাবাসী বলছে রাতে হঠাৎ করে তারা ওই এলাকায় গোলাগুলির কি বলা হয় যে আপনার শব্দ শুনতে পান। পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন ইবি থানার পিয়ারপুর ও শৈলকুপায় রামচন্দ্রপুর গ্রামের মাঠের মধ্যে শ্মশানঘাট এলাকায় তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। আর আমরা যদি দেখি এখানে হোয়াটসঅ্যাপে যে বার্তাটা এই কালু বাহিনী পাঠিয়েছে তাদের বক্তব্য, এত দ্বারা ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, যশোর, খুলনাবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি নামধারী কুখ্যাত ডাকাত বাহিনীর শীর্ষ নেতা, অসংখ্য গুম, দখলদারি আর বিভিন্ন অপরাধে অপরাধী হানিফ এবং তার দুই সহযোগী সহ জাসদ গণবাহিনীর সদস্যদের হাতে তারা নিহত হয়েছেন। আর এই এলাকায় যারা এরকম গুটিবাজি করবে, অন্যায় করবে, এদের সবার পরিণতি একই হবে। এখন এই পরিস্থিতিগুলা সরকারকে অনেক বেকায়দায় ফেলে। আমরা যেমন দেখি মধ্যপ্রাচ্যে অনেক ঘটনা ঘটে, তারপরে কোনো একটা গোষ্ঠীর দায় স্বীকার করে, এখানেও অনেকটা এরকম শুরু হয়ে গেল। ডেভিল হান্ট চলছে। আমরা জানি না এই ডেভিলরা যাই মারা গেছে যে খারাপ মানুষ হান্ড্রেড পার্সেন্ট, বাট এইভাবে মাইরা ফেলাটাও আরেক খারাপই। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। শুধুমাত্র ধর্ষণ মামলার আসামি তারে শেষ করে দেওয়া যেতে পারে পাবলিক দিয়া, বাট অন্য যে কোনো ঘটনায় আইনের শাসন মানতে হবে। আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য, কারণ আমরা এই যে বর্তমান সরকার আছেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষ নিরাপদে বসবাস করবে, রাজনৈতিক দলগুলা তাদের মতন রাজনীতি করবে, প্রত্যেকের বাক স্বাধীনতা থাকবে, গণতান্ত্রিক তাদের একটা পরিবেশ থাকবে। কিন্তু এই যে স্বপ্ন আমরা দেখেছি, আমরা যারা জনগণ আছি তারা কি সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছি? সরকার না। দেখেন, একটা রাষ্ট্রকে সুশৃঙ্খল করে গড়ে তোলার জন্য একটা সুশৃঙ্খল জনতা দরকার। ওই জনতা দরকার যারা হিংসার বিপরীতে হিংসাকে ধারণ করে না, হত্যার বিপরীতে হত্যাকে ধারণ করে না, মতের বিমতে হলে মব জাস্টিস করে না, মজলুম থেকে ক্ষমতাশীল হলে ক্ষমতার অপপ্রয়োগ করে না। যতদিন এটা না হবে, এই দেশে যদি আমরা ডোনাল্ড ট্রাম্পকে বসাই দেই, সৌদির যুবরাজরা যদি আইনে বসাই দেই, এই দেশ সোজা হবে না। কারণ কি, একটা দেশকে কন্ট্রোল করে আইন শৃঙ্খলার পাশাপাশি সেই দেশের সুস্থ চিন্তাধারার জনগণ। জামাতের এক উইকেটের পতন হয়েছে, তবে এই উইকেটটার পতন হওয়ার কোনো কারণ নাই।
কারণ তিনি একজন নারী, একজন মা। হবিগঞ্জের বাহুবলে মিনারা বেগম নামে জামাত ইসলামের মহিলা শাখার একজন সদস্য নিহত হয়েছেন। দুর্বৃত্তরা তাকে কুপিয়ে হত্যা করেছে। খাটের নিচে তার সাত মাসের শিশুটা পড়েছিল। আপনার গতকালকে সন্ধ্যায় আপনার মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটেছে। তবে কে বা কারা এই ঘটনা করলো সেটা নিয়ে তদন্ত চলছে। তিনি আপনার উপজেলা জামাতের সাবেক সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি আব্দুল আহাদ ইবনে মালেকের স্ত্রী। তিনি Mirpur pilot and school and কলেজের একজন সহকারী শিক্ষকও ছিলেন। তার স্বামীর বক্তব্য, তিনি রোকন বৈঠক শেষ করে সন্ধ্যার পর বাড়ি ফিরেন। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের দরজা খোলা এবং বাতি বন্ধ। পরে বাতি জ্বালিয়ে দেখেন এমন কিছু দেখবেন কল্পনা করেন নাই, বিছানার উপরে তার স্ত্রীর রক্তাক্ত দেহটা পড়ে আছে আর ছোট্ট শিশুটা খাটের নিচে। এখন পুলিশ বলছে যে খবর পেয়ে পুলিশ গিয়েছে আর খতিয়ে দেখছে, তবে এই ব্যাপারে কে অভিযুক্ত, কাউকে তিনি সন্দেহ করছেন কিনা এরকম কোনো বক্তব্য আমরা দেখি নাই। তবে তদন্ত চলছে যে কে বা কারা এই ঘটনা ঘটাইল। এগুলো খুবই প্যাথেটিক টাইপের একটা অবস্থান। ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি, আপনি কিভাবে মনে করেন যে Dr Yunus বাংলাদেশকে চান্দে নিয়ে যাবে, যেই দেশে আমি আপনি বসবাস করি? মতের দ্বিমত হইলেই, পছন্দ না হইলেই কমেন্টে কল্লা ফালাই দেওয়ার চিন্তা, গাইলেয়া গোষ্ঠী উদ্ধার করার চিন্তা, সামনে থাকলে সংঘবদ্ধ হয়তো মাইরও খাইতে পারতাম, এরকম হয়তো আমাদের অনেক কন্টেন্ট এমন হয় যে আপনার পছন্দ হয় নাই, আপনার হাতে একটা ক্ষমতা আছে, এটা কি কমেন্ট করা। আপনি এই যে আমার ভিডিও দেখেন, একটা ক্ষমতা আপনি রাখেন এই মুহূর্তে, সেটা কমেন্ট করা। আপনার কমেন্টটার মধ্যে কি পরিমাণ হিংস্রাত্মক আক্রমণাত্মক মেন্টালিটি কেন? যদি কোনো কন্টেন্ট আপনার মতের বিপরীতে যায়, যদি কোনো কন্টেন্ট আপনার নেতার বিরুদ্ধে যায়, দলের বিরুদ্ধে যায়, দেন আপনার কাছে মনে হয় যে তুই দালাল, তুই এটা সেটা। এই দেশে কিভাবে আপনি মনে করেন যে এখানে রহমত হবে? Dr Yunus বসুক আর যুবরাজ সালমান বসুক, এই দেশের ভাগ্য বদলাবে? যেখানে একজন মাকে হত্যা করতে, একজন নারীকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না। আর যতই দুশ্মনী থাকুক, খেলা হবে পুরুষে পুরুষে। আগের দিনের রাজা বাদশাদের যুগেও একটা নীতি ছিল, রাজায় রাজায় যুদ্ধ হয়েছে, পরিবারে ধরে নাই।